বর্তমান সময়ে মানুষ তার রোজগারের কিছু কিছু অংশ সবসময় সঞ্চয়ের জন্য রাখে। বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় কিন্তু তারা সেই টাকা সঞ্চয় করে রাখে ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে সেই টাকা দুর্দান্ত রিটার্ন পাবে এবং সেই মোটা টাকা কিছু কাজে লাগাবে, নইলে কেউ ভবিষ্যতের জন্য এক যখন তার বয়স হয়ে যাবে, বয়সকালে সেই টাকা কাজে লাগবে, সেই কারণে অনেকে টাকা ইনভেস্ট করে বা বিভিন্ন রকম স্কিমে। তার জন্য রয়েছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, রয়েছে ব্যাংক, পোস্ট অফিস এবং আরও অন্যান্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন একটি স্কিম সম্পর্কে, সেটা হচ্ছে পোস্ট অফিসে। সেই পোস্ট অফিসে যদি স্বামী স্ত্রী জয়েন্ট অ্যাকাউন্ট খোলে এবং সেখানে কিন্তু আপনারা প্রায় ন হাজার টাকা পর্যন্ত আপনারা কিন্তু মাসিক ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন না করবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা যখনই ব্যাংক বা পোস্ট অফিস সংক্রান্ত কোনো কিছু ইনভেস্ট ভিডিও বানাই, investment ভিডিও, সেখানে অবশ্যই চেষ্টা করে থাকি সবসময় সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার। এবং সবসময় কোনো কোনো সময় আপনারা মাসিক অর্থাৎ যার যেরকম সামর্থ্য অনুযায়ী মাসে মাসে ইনভেস্ট করতে পারে সেটাও আমরা আপলোড করতে থাকি। অর্থাৎ যখন যেটা মনে হয় যে এটা ইনভেস্টে এবং অনেকে এটা পারলেও পারতে পারে, সেই ধরনের ভিডিও কিন্তু বানানোর চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আজকে আমরা যে পোস্ট প্রকল্পে অর্থাৎ পোস্ট অফিসে যে স্কিমটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে একটি মাসিক ইনকাম স্কিম, যে স্কিমে কিন্তু আপনারা পোস্ট অফিসে টাকা রাখতে পারবেন। এবং আপনাদেরকে বলে রাখি, এই পোস্ট অফিসে টাকা রাখা কিন্তু খুবই অর্থাৎ ঝুঁকিহীন, মানে কোনো রকম রিস্ক নেই। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে পোস্ট অফিস হচ্ছে সরকারি সংস্থা, একটা ভারত সরকারের কেন্দ্র সরকারের তরফ থেকে। তো সেখানে কিন্তু কোনো রকম বলতে গেলে বিপদ বা আপনার টাকা যে ইয়ে হয়ে যাবে, মানে আপনার টাকা ডুবে যাবে, সেরকম কোনো কিন্তু চান্স নেই। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা দিয়ে বিনিয়োগ করা যাবে এই স্কিমটি, যেটা এই যে আপনার যেটা মাসিক স্কিম রয়েছে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে, সেখানে আপনার কত টাকা বিনিয়োগ করতে আপনি পারবেন। প্রথমে আপনাকে বলি, এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেটা সিঙ্গেল অ্যাকাউন্টও খুলতে পারবেন, জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারবেন। এবার ন্যূনতম হাজার টাকা দিয়ে যে কেউ এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া আছে। কোনো ব্যক্তি সিঙ্গেল অ্যাকাউন্ট খুললে ন লক্ষ টাকা এবং যৌথ অ্যাকাউন্ট খুললে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। যদি সিঙ্গেল অ্যাকাউন্ট থেকে থাকে আপনার, তাহলে সেক্ষেত্রে ন লক্ষ টাকা, আর যদি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু এখানে ইনভেস্ট করতে পারবেন। পাঁচ বছর মেয়াদে এই স্কিমে বিনিয়োগ করা যাবে। ম্যাক্সিমাম লিমিট হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত আপনি এখানে কিন্তু বিনিয়োগ করতে পারবেন। তবে আমানতকারী চাইলে মেয়াদের সীমা বাড়াতে পারবে। বর্তমানে এমআইএস বা মাসিক ইনকাম স্কিমে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সুদ পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদ কিন্তু এখানে পাচ্ছেন। এবার কারা কারা এখানে আবেদন করতে পারবেন?
যে কোনো ভারতীয় নাগরিক পোস্ট অফিসের এমআইএস স্কিমে বিনিয়োগ করতে পারবেন। প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে নাবালকরা আমানত করতে পারবেন। তবে অসুস্থ ব্যক্তি কিংবা দশ বছরের বেশি বয়সী নাবালকের ক্ষেত্রে অভিভাবকের প্রয়োজন হবে। এখানে সিঙ্গেলভাবেও খাতা খোলা যায়, আবার যৌথভাবেও খাতা খোলা যায়, কিন্তু একটাই কন্ডিশন, সিঙ্গেলভাবে খুললে যেহেতু ন লাখ টাকা পর্যন্ত এবং যৌথভাবে খুললে আপনি কিন্তু প্রায় পনেরো লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারছেন। এবার আমরা দেখে নেব যে কিভাবে এখানে আপনি মাসিক ন হাজার দুশো পঞ্চাশ বা প্রায় ন হাজার টাকা পর্যন্ত আপনি পাচ্ছেন। এখানে বলে রাখি, ন লক্ষ টাকা পর্যন্ত সিঙ্গেল অ্যাকাউন্ট থেকে আপনি চাইলে ওই ন লক্ষ টাকার মধ্যে মনে করুন আপনি এক লক্ষ টাকাও কিন্তু রাখতে পারেন চাইলে, ন লক্ষ টাকা পর্যন্ত, তার বেশি যেন নয়, তার কম হলেও কোনো অসুবিধা না। আপনি চাইলে পঞ্চাশ আপনি চাইলে পঞ্চাশ হাজারও রাখতে পারবেন, আপনার যতটুকু সামর্থ্য সেই রকম। যদি আপনার কাছে এখন মোটা টাকা থেকে থাকে, যেটা আপনার ভয় আছে যে ভেঙে যাবে, হ্যাঁ কী করব না করব, কীভাবে আমি এটা এই টাকাটা আমি আরও বাড়াবো, তাহলে তাদের ক্ষেত্রে বলে রাখি, এই যে পোস্ট অফিসে যে এমআই স্কিম রয়েছে, এখানে কিন্তু আপনারা ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের মাধ্যমে এখানে ইনভেস্ট করতেই পারেন। এখানে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদ পাচ্ছেন। হ্যাঁ, মনে করুন কথার কথা বলছি, আপনার কাছে তিন লাখ টাকা আছে বা আপনার কাছে দু লাখ টাকা আছে, সেই টাকা আপনার ভেঙে যাওয়ার ভয় রয়েছে, হ্যাঁ কী করে কী করবেন না করবেন ভাবছেন, একদম পোস্ট অফিসে এমআই স্কিম, যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে এমআই স্কিম, সেই এমআই স্কিমে কিন্তু আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সুদ কিন্তু প্রতি বছর পাবেন। এবার কথার কথা বলছি, আপনি মনে করুন এখানে আমরা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি, স্বামী স্ত্রীর জয়েন্ট অ্যাকাউন্ট আছে। এবার সেই জয়েন্ট অ্যাকাউন্টে আপনি কথার কথা বলছি যে পনেরো লক্ষ টাকা আপনি রাখলেন, মানে এমআইএস করলেন আর কি, তাহলে সেক্ষেত্রে প্রতি বছর আপনি কত সুদ পাচ্ছেন? সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সুদ কিন্তু পাচ্ছেন। সেই সুদ পেলে আপনার এক লক্ষ এগারো হাজার টাকা রিটার্ন আপনি কিন্তু প্রত্যেক বছর পাচ্ছেন এই পনেরো লক্ষ টাকার ভিত্তিতে। সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদ পাচ্ছেন, সেই ভিত্তিতে আপনি রিটার্ন পাচ্ছেন এক লক্ষ এগারো হাজার টাকা। এবার এই অর্থ যদি আপনার মানে মাসে ভাগ করা হয়, তাহলে এই টাকাটা দাঁড়াবে ন হাজার দুশো পঞ্চাশ টাকা, প্রায় ন হাজার টাকা আপনার দাঁড়াচ্ছে। এই স্কিমের মেয়াদ পাঁচ বছরের হলেও মেয়াদ পূর্ণ হওয়ার আগেই আপনি টাকা তুলে নিতে পারবেন। এখানে এই সুবিধাটাও দেওয়া রয়েছে। মনে করুন আপনি পাঁচ বছরের জন্য ইনভেস্ট করলেন, ঠিক আছে, ফিক্সড ডিপোজিটের মতো বলতে পারেন। ফিক্সড ডিপোজিটে যেমন কি হয়, ব্যাপারটা আপনাকে বলি যে ফিক্সড ডিপোজিটে আপনি যে মেয়াদের জন্য আপনি রাখছেন, মনে করুন পাঁচ বছরের জন্য রাখছেন বা দশ বছরের জন্য রাখছেন, এবার আপনি সুদ আসল সহ টাকাটা, মোট টাকা আপনি রিটার্ন পাবেন দশ বছর পরে, ঠিক আছে। দেখা গেলো সাত লাখ টাকা পারলে মানে আপনি রাখলেন, দেখা গেলো দশ বছর পরে আপনি হ্যাঁ আপনি পেলেন প্রায় এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা আপনি পেলেন দশ বছর পরে সুদ সহ, এটা পাচ্ছেন একেবারে মেয়াদের শেষে। কিন্তু এই পোস্ট অফিসে এমআইএস যে স্কিম ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের আন্ডারে, এখানে টাকা রাখলে প্রত্যেক বছর বছর আপনি রিটার্ন পাবেন, বুঝতে পেরেছেন? সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
এবার এই টাকা, এবার এটা হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা যদি বছর হয় তাহলে সেটা বারো দিয়ে ভাগ করে নেবেন, তাহলে প্রায় ন হাজার এখানে দাঁড়াচ্ছে। এবার যেটা বলছিলাম যে পাঁচ বছর, এই পাঁচ বছরের আগেও কিন্তু আপনি টাকাটা চাইলে তুলতে পারবেন, অর্থাৎ যে মেয়াদ সেই মেয়াদের আগেও আপনি টাকা তুলতে পারবেন। যদি সেক্ষেত্রে এক থেকে তিন বছরের মধ্যে যদি আপনার হয়ে থাকে তাহলে দু শতাংশ, এবং যদি তিন বছরের পরে যদি টাকা তোলেন তাহলে এক শতাংশ কেটে নেওয়া হবে রিটার্ন, অর্থাৎ কেটে রিটার্ন করা হবে। মানে আপনার যে টাকাটা সুদসহ হচ্ছে সেখান থেকে কিন্তু দু পার্সেন্ট যদি এক থেকে তিন বছরের মধ্যে করেন এবং তোলেন, এবং তিন বছর পরে তুললে এক পার্সেন্ট কেটে নেওয়া হবে, এটাই হচ্ছে কন্ডিশন, বাকি সব কিছু সেম। তো এটা ছিল আজকের আমাদের যে Investment সংক্রান্ত ভিডিও পোস্ট অফিসের। এটা দেখুন, এখানে কিন্তু প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর নয়, পোস্ট অফিসে ব্যাংকের যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু অনেক রকম স্কিম আছে, যে কোনো স্কিমেই আপনারা টাকা ইনভেস্ট করতে পারবেন, তবে সেগুলো আপনার সামর্থ্য অনুযায়ী হতে হবে। এইটা যেমন এই যে স্কিমটা বলছি, এখানে আপনি পঞ্চাশ হাজার টাকা থাকলেও আপনি কিন্তু এখানে টাকা রাখতে পারবেন। যদি আপনার মোটা টাকা থেকে থাকে, আপনার দেখা গেলো বারো লাখ টাকা রয়েছে এখন, কথার কথা বলছি, আপনি লটারি কাটলেন, আপনি বারো লাখ টাকা পেলেন, সেই টাকা আপনি রাখলেন। বা এখন তো অনেকে মানে এখন দু তিন লাখ টাকাটা ব্যবস্থা করা হুম অনেকেই পেরে যায়, মানে যারা পারছে আর কি, যারা ব্যবস্থা করতে পারবেন বা যাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন। এবার যাদের কাছে নেই, এত সামর্থ্য নেই, তাদেরকেও অনেক রকম স্কিম রয়েছে, যেটা আমি পোস্ট অফিসের আগের ভিডিওতে আরডি রেকারিং স্কিম সম্পর্কে বলেছিলাম। সেখানে কিন্তু আপনারা মাসে মাসে টাকা রেখে একটা ভালো টাকা সুদ সহ রিটার্ন পাবেন মেয়াদের শেষে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের মনে হয় যে ভিডিওগুলো থেকে আপনারা কিছু না কিছু জানতে পারছেন, বিভিন্ন যেহেতু বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আমরা আপলোড করে থাকি, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে পরে যখন ভিডিও আপলোড করব তাহলে তার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, যদি আপনি নোটিফিকেশনটি অলে সেট করে রাখেন। এছাড়াও যদি সাবস্ক্রাইব করে থাকেন, পরে যখন ইউটিউব খুলবেন, যখন আমরা ভিডিও আপলোড করব সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।